আচ্ছা, আমাদের সম্বন্ধে আরেকটা অভিযোগ খুব শোনা যায়, আমাদের ইয়াং জেনারেশন রিপ্রেজেন্টেশন কম।
হুম,
এইটা নিয়ে কি কি বলা যায়?
সেটা সঠিক। ধরো এখন একুশ সালের পরবর্তীকালের বেশি করে পার্টি খুব সচেতনভাবে চেষ্টা করেছে যে বিভিন্ন ধরনের নবীন মুখ, সেটা ছাত্রের নবীন মুখ হতে পারে, সেটা কৃষকের নবীন মুখ হতে পারে, সেটা শ্রমিকের নবীন মুখ হতে পারে, তাদেরকে একটু এগিয়ে দিয়ে এগিয়ে নিয়ে আসার। সেটা ইন আ ওয়ে একটা স্বীকারোক্তি যে এর আগে আমরা এই কাজটা এত ভালো করে করিনি। আসলে অনেকদিন সরকারে থাকলে যা হয়, এরা সরকারের বা একটা এই বুর্জোয়া সিস্টেমের অনেক কিছু জিনিস তো কানাগলি দিয়ে ঢুকে পড়ে, ফলে যা ন্যাচারালি আমাদের মধ্যে হওয়ার কথা ছিল কিছু কিছু জায়গায় সেটা হয়নি, সেটাকে কারেক্ট করার প্রচেষ্টা। ফলে আমি বলবো এখন আমরা we are in the correct path. তুমি যদি এখন দেখো যেভাবে মীনাক্ষী দি is been portrayed, ওকে তো শুধুমাত্র একজন মহিলা নেত্রী বা একজন শুধুমাত্র যুব নেত্রী হিসাবে আমরা প্রজেক্ট করছি না, she is the leader of the party, she is the central committee member of the party.
হুম।
তো এইটা আমার মনে হয় it's a silver lining, এটা একটা পজিটিভ দিক, এটা অন্ধকার টানেলের শেষে আলোর মতো।